ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠলাম। একটা জিনিস মনে হইলো যে আজকে যদি আমার কাছে ইউজ পরিমাণ টাকা থাকতো, তাহলে দুই দিন পরে রমজান, অনেক মানুষ দেখবেন বাজার করতে পারে না, টাকার জন্য কিছু কিনতে পারে না। কত মানুষ তো গোর বাড়িতেই থাকে না, বাইরে থাকে। আল্লাহর কাছে কত বলি যে আল্লাহ আমাকে একটু সাহায্য করেন যাতে গরিব মানুষের পাশে দাঁড়াইতে পারি। সত্যি কালকে এগুলা বলতে হয় না, বললে মানুষ বলবে যে ক্রিঞ্জ হ্যান ত্যান এটা ওইটা ছাপটি। তারপরেও বলা লাগে, ভালো কাজ একটা কইরা যদি আমি মানুষকে বলি, আমাকে দেখে যদি আরো দুইজন উৎসাহিত হয়। কালকে আমি একটা আমার বাসার নিচে সেলুনে বসে আছি, তারপরে একটা মহিলা আসছেন, এসে বলতেছেন যে বাবা আমার পেটে মানে সন্ধ্যার টাইমে, মাগরিবের পরে, মাগরিবের আধা ঘন্টা পর মেবি, উনি বলতেছেন যে বাবা আমার পেটের মধ্যে অনেক খিদা, আমি কিছু খাই নাই, আমাকে কিছু দিবা খাওয়ার জন্য। উনি আমার আগে আরেকজনকে বলছে, উনি মনে হয় দেয় নাই। তো পরে আমার কাছে ছিল কিছু টাকা, দুই হাজার টাকার মতো ছিল, বিশ টাকা ভাঙতি ছিল, পরে ওনাকে দিলাম আমি। দেওয়ার পরে অনেক খুশি। আমার কানে আবার এয়ারপড, আমি সবসময় এয়ারপড ইউজ করি। আমার আমি আমার গান শুনতে অনেক ভাল লাগে। তবে আবার কানে এয়ারপড ছিল, উনি আমাকে বলছে যে আমি তোমার জন্য দোয়া করবো, দোয়া করবো, দুইবার বলছে, আমি বুঝি নাই। পরে কান থেকে হেডফোন করলাম, করার পরে দেখি উনি বলতেছে যে বাবা আমি তোমার জন্য দোয়া করব। আমি বলছি আচ্ছা দোয়া করেন আমার জন্য। তো এরকম যদি কিছু কিছু মানুষের পাশে আপনারা দাঁড়াইতেন, আমরা তো সারা জীবনের জন্য দুনিয়াতে আসি নাই, তাই না? বেশি পঞ্চাশ না একশো বছর বাঁচবো, একশো বছরের মধ্যে যদি কোনো একটা ভালো কাজ আপনারা করে যান, এই কাজের জন্য হয়তো আল্লাহ আপনার সব গুনাহ মাফ করে দিবেন। আমি মেয়ে সাইজে ভিডিও করি, এটা করি ওইটা করি, আমি জানি যে আমি অনেক পাপ করি, তারপর আমার আল্লাহকে বলেছি আল্লাহ আমাকে মাফ করে দিবেন। আল্লাহ বলছে তুমি যদি পাহাড় সমান এই গুনাহ করে যদি আমার কাছে মাফ চাও, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। তো সারা জীবনের জন্য আমরা আসি নাই তো। কিছু কিছু মানুষ আছে নিজেরে যে কি মনে করে আল্লাহ মনে করে যে বাঁচবো না, যে ওদের মনে হয় যে ওদের তো টাকা আছে, যদি টাকা দিয়ে কোনো এইজ কমানো যায় তো মানে ধরলাম আমরা স্থায়ী বয়স হচ্ছে একশো বছর, যদি দুই তিনশো বছর বাঁচা যায় তো টাকা দিয়ে, তাইলে মনে হয় ওনারা এরকম ওইটাই করতো। কিন্তু কত মানুষ গরিব মানুষ খা না খাইয়া বসে থাকে, সরি গাইস, না খাইয়া বসে থাকে, কত মানুষ রাস্তায় ঘুমায়, কেউ দেখে না ওদের। মাঝে মাঝে যে সময় দেখি নিজের কাছে টাকা না থাকলেও যে সময় দেখি যে একটা মহিলা একটা ফকির এসে একজনকে বলতেছে যে আমাকে একটু মানে ভিক্ষা দেন, মানুষ না কইরা দেয়, এত কষ্ট হয়। আল্লাহ যদি কোনোদিন আল্লাহ যদি কোনোদিন আমাকে হিউজ পরিমাণ টাকা ইনকাম করার জন্য একটা রাস্তা দেন, ইনশাল্লাহ আমি গরিব মানুষের পাশে দাঁড়াবো। আমি বলছি, সবসময়ই বলি, কারণ হচ্ছে আমি এটার ভুক্তভোগী, আমি জানি। আমি গরিব ছিলাম এক সময়, আমাদের ঘর বাড়ি বিক্রি করে দিয়েছিল আমার বাবা, এগুলো অনেক কাহিনী, তো এটা আরেকদিন বলবো নে। তো আপনাদের কাছে অনুরোধ, প্লিজ যদি আপনাদের মনে হয় যে গরিব মানুষের জন্য কিছু করবেন, গরিব মানুষদের জন্য তো কিছু হেল্প এই রমজান মাসে করবেন প্লিজ, এইটাই আমার অনুরোধ। আসসালামু আলাইকুম, সবাইকে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।